একটা খুনের জন্য 10টা খুন ঘটাই দেবো মুহূর্তের ভিতরে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, এইবার বাংলাদেশে নির্বাচন আসছে আর নির্বাচনে দাঁড়াচ্ছে কিছু হুজুর, কিন্তু এইবার এই হুজুর এক জায়গায় ভোট চেতে গিয়ে এরকম আপত্তিজনক কথা বলেছে যেটা আমি বলতে পারছি না, যদি বলি তাহলে কমিউনিটি গাইডলাইন্স আসতে পারে। সেজন্য আপনাদেরকে আমি সেই ভিডিওটি সর্বপ্রথম দেখাই যে সেই মানুষটা নির্বাচনে দাঁড়াতে গিয়ে ভোট চেতে গিয়ে লোকের কাছে কিরকম ভাবে তিনি বক্তব্য দিচ্ছে। আসুন আমরা সরাসরি সেই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি।
একটা খুনের জন্য 10টা খুন ঘটাই দেবো মুহূর্তের ভিতরে। যদি একবার এই ঝিনাইদহতে এমপি হতে পারি, মাস্তান রংবাজের গোষ্ঠী রাখবো না, সুদ ঘুষের গোষ্ঠী রাখবো না। শুধু একবার করে দেখান। বিয়াদবি নিয়ে না, ক্ষমা চাই, বিয়াদবি নিয়ে একবার, একবার সুযোগ দেন, একবার, একবার। 54 বছর লাগবে না, একবার। এই যে কথায় কথায় মানুষ খুন, আমার ভাই খুন, আপনার ভাই খুন, দলের জন্য একটা খুনের জন্য 10টা খুন ঘটাই দেবো মুহূর্তের ভিতরে। কিসের খুন? এই খুনাখুনি বন্ধ করতে হলে একমাত্র ইসলামেরই প্রয়োজন। এটা আমরা মনে করি যে হুজুরা পারবে না, পারে কি পারে না একবার দেন। 5 বছরের ভিতরে ঝিনাইদহ জেলাকে, 5 বছরের ভিতরে ঝিনাইদহ জেলাকে খুন ধর্ষণ শূন্যর কোটায় নিয়ে আসবো, শূন্যর কোটায়।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সেই ব্যক্তির বক্তব্যগুলো শুনলেন। হ্যাঁ, কথার মধ্যে বাস্তবতা ও সত্যতা আছে, কিন্তু এইভাবে ভোট চাওয়াটা কি জরুরি ছিল? এরকম ভাবে কথা বলে কারো কাছ থেকে কি ভোট আদায় করা যায়? মানুষকে আবেগের সহিত নয়, মানুষকে জ্ঞানের সহিত, মানুষকে সঠিক বুঝ দিয়ে মানুষের কাছ থেকে ভোট নিতে হবে। যেহেতু আপনি গণতন্ত্রকে স্বীকার করে নিয়েছেন, গণতন্ত্রকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন, তাহলে আপনি যদি গণতন্ত্রের মধ্যে দাঁড়িয়ে ইলেকশন খেলতে চান, নির্বাচন খেলতে চান, তাহলে ভালো করে মানুষের কাছ থেকে ভোট চেতে হবে। এমন ভাবে নয়, এরকম আপত্তিকর জিনিস বলে নয়, এরকম কথা বলে নয়, মানুষের অন্তরে আঘাত দিয়ে নয়। আপনি ভোটে দাঁড়িয়েছেন, ইলেকশন খেলবেন, কিন্তু ভালো করে মানুষের কাছ থেকে ভোট চান। আশা করি আজকের ভিডিও টপিকটা আপনারা ভালো করে বুঝতে পেরেছেন যে আজকে আমি কোন বিষয়ে আপনাদের সাথে কথা বলেছি। আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন, নিশ্চয়ই পেজটিকে ফলো করে রাখবেন ভালো ভালো ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।